নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানাই। জুন 2025 বৃষ রাশির কেমন যাবে? বৃষ রাশির কেরিয়ার, বৃষ রাশির ভাগ্য, কর্ম, প্রেম, বিবাহ, শিক্ষা সমস্ত কিছু বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। দেখুন, এ মাসটা বৃষ রাশির ক্ষেত্রে কি সম্ভাবনা উঠে আসতে চলেছে এবং ভিডিও শেষে থাকবে কিছু উপায়, যে উপায়টি যদি আপনারা করেন অবশ্যই আপনারা বিশেষভাবে লাভ পাবেন। প্রথমে আমি বলি বৃষ রাশির স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্য নিয়ে খুব একটা সমস্যা কিন্তু থাকছে না। তবে আমি একটা কথা বলবো, আপনারা যতদিক বাইরের ফাস্টফুড এবং জাঙ্ক ফুডটা এড়িয়ে চলুন। ছোটোখাটো পেটের সমস্যা, গ্যাস্ট্রাইটিসের সমস্যা আপনার বাড়তে পারে। ওভারঅল স্বাস্থ্যের জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। এই মাসটা আপনাদের সুখ সাধন বৃদ্ধি করবে, অর্থাৎ সুখের জায়গা কিন্তু বাড়াবে। পাশাপাশি আপনাদের ঠিক 6 জুন থেকে আপনাদের বৈবাহিক জীবনে যথেষ্ট ভালো দিক কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ যারা বিয়ের জন্য প্রচেষ্টা করছেন, সেটা লাভ ম্যারেজ হোক বা অ্যারেঞ্জ ম্যারেজ হোক, লাভ ম্যারেজ এবং অ্যারেঞ্জ ম্যারেজের জায়গাটা অতীব শুভ আপনাদের রয়েছে। এবং এর পাশাপাশি আপনাদের বিশেষ করে ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি কিন্তু করবে 6 জুন থেকে। তবে বিজনেসের জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো কিন্তু হতে চলেছে। অর্থাৎ আপনি বৃষ রাশির মানুষ, এ মাসটা আপনাদের বিজনেসের ক্ষেত্রে কোনো নতুন কোনো ইনভেস্টমেন্ট আপনাদের হতে পারে, বা আপনাদের এ মাসে নতুন কোনো ব্যবসা আপনি আরম্ভ করতে পারেন। এটা খুব আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো কিন্তু রয়েছে। আপনার চতুর্থভাবে যখন মঙ্গল অবস্থান করবে, আমি একটা কথা আপনাদেরকে বলি, আপনাদের প্রপার্টি রিলেটেড যাতে সমস্যাগুলো চলছিল, কোনো সম্পত্তি, কোনো ভূমি, ভবন লাভ কিন্তু হবে। এবং কোনো যারা প্রপার্টি পারচেস করতে চাইছেন বা আপনার কোনো আটকে গিয়েছিল এমন কোনো প্রপার্টি আপনি সেল করতে চাইছেন, 6 জুনের পর থেকে কিন্তু আপনাদের যথেষ্ট একটা ভালো সুযোগগুলো কিন্তু আসতে চলেছে। প্রেগনেন্সি পিরিয়ডে যারা রয়েছেন, যে সকল বোনেরা, অবশ্যই আপনারা ভালো রেজাল্ট কিন্তু পাবেন। সন্তানের জায়গাটা আপনাদের অতীব শুভ হতে চলেছে। সন্তান লাভের জায়গা, সন্তান প্রাপ্তির জায়গা খুব ভালো রয়েছে। এবং আপনাদের দ্বিতীয়ভাবে বৃহস্পতি, কথার মধ্যে আপনাদের মধুরতা দেখা যাবে, অর্থাৎ আপনার যে কথা মানুষ কিন্তু শুনবে, কথার জায়গাটা আপনার মানুষ কিন্তু শুনবে। এবং এর পাশাপাশি আপনাদের দক্ষতা, স্কিল্ড, যে কোনো জায়গাতে দক্ষতার জায়গাটা কিন্তু বাড়বে এবং এর পাশাপাশি আর্থিক দিক থেকে আর্থিক স্থিতি আপনাদের যথেষ্ট মজবুত কিন্তু এ মাসে হতে চলেছে। তবে ঋণ দেওয়া এবং ঋণ নেওয়া দুটো দিক থেকে আপনারা এড়িয়ে চলুন, অর্থাৎ ঋণ নেওয়া থেকে এড়িয়ে চলুন অথবা ঋণ দেওয়া, কাউকে টাকা অর্থ ধার দেওয়া, সেখান থেকে কিন্তু অর্থ রিকভারির জায়গাটা নিয়ে কিন্তু আপনাদের সমস্যা কিন্তু করবে। আপনি যদি বৃষ রাশির মানুষ হন, আপনার ক্ষেত্রে বৃষ রাশির ক্ষেত্রে আমি বলবো শিক্ষা খুব ভালো হতে চলেছে। যারা হায়ার এডুকেশন করতে চাইছেন আপনাদের ক্ষেত্রে ভালো, বা আপনার কোনো আগামী মাসে এক্সাম রয়েছে, খুব ভালো রেজাল্ট পাবেন। এবং এর পাশাপাশি আপনাদের যেহেতু শনির দৃষ্টি রয়েছে, আপনাদের যে আজকের কাজ কালকে করবো মানে ল্যাথার্জিক ভাবটা আপনাদের মধ্যে কাটাতে হবে, অর্থাৎ দেন অ্যান্ড দেয়ার, যে কোনো কাজ আমাকে চটজলদি করতে হবে, অর্থাৎ কাল করবো এই কাজ করবেন না, অর্থাৎ যে কোনো কাজ একটু স্পিডি, নিজেকে মধ্যে স্পিড নিয়ে আসতে হবে এবং কাজের জায়গাটাতে আপনাদের যথেষ্ট মনোনিবেশ করতে হবে। কারণ এই জায়গাটা শনি যেহেতু দৃষ্টি দিচ্ছে কিনা, যে কোনো জিনিস একটু ডিলে আপনাকে করাবে, ধীর গতি করাবে। এই জায়গাটা আপনাদেরকে অবশ্যই নিজের প্রচেষ্টাতে আপনাকে প্রম্পট কিন্তু করাতে হবে। আপনার ভাই বা আপনার যে বোন, তার সাথে সম্পর্ক ক্ষেত্রে আপনাদের ভালো হতে চলেছে। মায়ের স্বাস্থ্যের জায়গা যথেষ্ট ভালো আপনার দেখা যাচ্ছে, মায়ের হেলথ যথেষ্ট ভালো হবে। তবে আপনার ভাগ্যপতি কর্মাধিপতি একাদশ হবে, অর্থাৎ ইনকামের নতুন সোর্স আপনাদের আসবে, নতুন রাস্তা আপনাদের আসবে এবং আপনাদের সেই মেন্টালিটি আপনাদের দাঁড়াবে ইনকামের রাস্তা আপনাদের বার করার জন্য। এবং কর্মভাবে রাহু অবস্থান করছে, আমি বলবো এই সময় আপনাদের কর্মক্ষেত্রে প্লেস অফ চেঞ্জ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। প্লেস অফ চেঞ্জ, হঠাৎ কিছু পরিবর্তন কর্মক্ষেত্রে আপনাদের কিন্তু হতে পারে। হঠাৎ আপনি যেখানে চাকরি করছেন সেখান থেকে হঠাৎ কিছু কর্মক্ষেত্রে চেঞ্জিং আপনাদের কিন্তু রয়েছে। আপনাদের এই সময় কোনো জায়গাতে ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো অর্থ আপনারা এই সময় কিন্তু পেতে কিন্তু পারেন। আপনি বৃষ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে বৃষ রাশির আমি বলবো পরিশ্রম আপনাদেরকে করতে হবে, পরিশ্রম আপনাদেরকে করতে হবে, মেহনতি আপনাদেরকে করতে হবে, তবেই কিন্তু আপনারা সফলতা পাবেন। কর্মক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আপনার শত্রুতার জায়গাও কিন্তু রয়েছে, শত্রুতা এই জায়গাটা কিন্তু রয়েছে। এবং যেহেতু ভাগ্যপতি একাদশ হবে, এটা আপনাদের সাকসেস জায়গা। দীর্ঘদিন আটকে ছিল এমন কোনো কাজ, এই কাজ আপনাদের এই সময় সম্পন্ন হবে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের নিয়ে আসবে এবং দ্বাদশভাবে শুক্র, আমি বলবো যারা গ্ল্যামার ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন বা বুটিকের ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি কোনো কসমেটিক বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সকল সেক্টরগুলো আপনারা ভালো রেজাল্ট পাবেন। যারা এনজিওর সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি বিদেশের সাথে যুক্ত রয়েছেন, এই সকল সেক্টর থেকে আপনারা যথেষ্ট ভালো ফল কিন্তু পেতে চলেছেন। তবে যে কোনো ক্ষেত্রে কী হবে, আপনাদের একটু হলেও মানসিক চাপ বাড়বে বা যে কোনো ক্ষেত্রে আপনাদের ছোটোখাটো ব্যাপারে একটু হলেও টেনশান আপনাদের আসবে, টেনশানটাই অবশ্যই কমাতে হবে। প্রেম আপনাদের ভালো হবে। আমি বলবো এই মাসটা আপনাদের প্রেমের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল কিন্তু আপনাদেরকে দিবে। যাদের প্রেমের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং বা ব্রেকআপের জায়গা চলে আসছিল, সেই জায়গাটা আপনাদের সম্পর্কটা আবার জোড়া লাগবে, সম্পর্ক আবার জোড়া লাগবে এবং আপনাদের নতুন প্রেমের জায়গা কিন্তু দেখা যাচ্ছে। এবং ভাগ্যের দ্বারা আপনারা কিন্তু যে কোনো কাজ আপনাদের এই সময় কিন্তু হবে। অর্থাৎ দৈব কৃপা এই জুন মাসটা আপনাদের মধ্যে কিন্তু রয়েছে। অর্থাৎ ঈশ্বরের সাপোর্ট, ঈশ্বরের কৃপা আপনারা কিন্তু পাবেন। এবং এই সময় আপনাদের বেশ কিছু ছোটোখাটো ভ্রমণের যোগ রয়েছে, কোনো জায়গাতে ভ্রমণ যোগ এবং বন্ধু বান্ধব আপনার ফ্রেন্ড সার্কেল থেকে আপনি কিছুটা হলেও সহযোগিতা এই মাসে কিন্তু পেতে চলেছেন। আপনি বৃষ রাশির মানুষ, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। কী উপায় করবেন? আমি বলবো আপনারা অবশ্যই মহাদেবের উপাসনা করুন এবং পাশাপাশি আপনারা গণেশজির উপাসনা করুন, বুধ গ্রহের মন্ত্র আপনারা পাঠ করুন এবং প্রত্যেকে জয় জগন্নাথ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। যারা পরামর্শ করতে চাইছেন, কৌশিকদা বললেন বৃষ রাশির আমার তো হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিন, সঠিকভাবে রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। ধন্যবাদ।